প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক বাবার গল্প, গভীর শোক আর অনুশোচনার এক কঠিন পথ পেরোনোর গল্প। দেখবেন কিভাবে ক্ষমার অসীম শক্তি একটি ভেঙে যাওয়া হৃদয়কে আবার জুড়ে দিতে পারে, কিভাবে নতুন করে বাঁচার সাহস যোগাতে পারে। আমার বন্ধু জন অসাধারণ একজন মানুষ, আর তার ছেলে মার্ক ছিল তার চোখের মণি। দুজনের মধ্যে ছিল এক নিবিড় সম্পর্ক, বন্ধুর মতো, খেলার সঙ্গীর মতো। কিন্তু একদিন হঠাৎ করেই সব শেষ হয়ে গেল। একটা অপ্রত্যাশিত দুর্ঘটনা কেড়ে নিল মার্ককে। সেই মুহূর্তটা, একটু থামুন, যেন জনের জীবনের সব আলো নিভিয়ে দিল। চারদিকে শুধু অন্ধকার, শূন্যতা আর এক অসহ্য যন্ত্রণা। এরপর শুরু হল জনের ভেতরে এক নতুন যুদ্ধ। রাগ, ক্ষোভ আর নিজেকে দোষারোপ করার এক কঠিন আবর্তে সে ডুবে গেল। কেন এমন হল? কার দোষ ছিল? এই প্রশ্নগুলো যেন তার রাতের ঘুম কেড়ে নিল, দিনের শান্তি নষ্ট করে দিল। ধীরে ধীরে তার স্ত্রী, বন্ধু, এমনকি কাছের মানুষদের থেকেও সে দূরে সরে যেতে শুরু করল। একটু দীর্ঘশ্বাস ফেলুন। একটা সময় ছিল যখন মার্ককে নিয়ে তাদের কত স্বপ্ন ছিল, কত গল্প ছিল, আর এখন শুধু নীরবতা আর একে অপরের থেকে পালানোর চেষ্টা। জন যেন একটা অদৃশ্য খাঁচায় বন্দী হয়ে গেল, যেখানে শুধুই হতাশা আর অতীতের দুঃসহ স্মৃতিরা ঘুরে বেড়ায়। এমনই এক বিষণ্ণ দিনে যখন জন পার্কের একটি নির্জন বেঞ্চে বসে অনমনে আকাশের দিকে তাকিয়েছিল, তখন তার পাশে এসে বসলেন একজন বৃদ্ধা। তাদের মধ্যে কিছুক্ষণ কোনো কথা হল না। তারপর বৃদ্ধা ধীরে ধীরে বললেন, কষ্ট চেপে রাখলে কষ্ট বাড়ে বাবা, হালকা করলে শান্তি পাওয়া যায়। এই সামান্য কয়েকটা কথা যেন জনের হৃদয়ে একটা ছোট্ট ধাক্কা দিল। সে বুঝতে পারছিল না কিভাবে এই অচেনা মানুষটি তার ভেতরের ঝড়টা এত সহজে বুঝতে পারলেন। একটু থামুন। সেদিন থেকেই জনের মনে একটা নতুন ভাবনা উকি দিতে শুরু করল। এই রাগ, এই ক্ষোভ কি সত্যি তাকে শান্তি দিচ্ছে, নাকি ক্রমশ তাকে আরও ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? হয়তো ক্ষমা করাই এর একমাত্র সমাধান। কিন্তু কিভাবে? এত বড় আঘাত সে কিভাবে ভুলবে? কিভাবে ক্ষমা করবে নিজেকে অথবা সেই পরিস্থিতিকে? ভেতরে তখন এক কঠিন যুদ্ধ, একদিকে পুরনো ক্ষোভের আঁকড়ে ধরা আর অন্যদিকে মুক্তির হাতছানি। ধীরে ধীরে জন বুঝতে পারল, মার্ককে হারানোর কষ্ট কখনো যাবে না, কিন্তু সেই কষ্টের বোঝা বইতে বইতে নিজেকে শেষ করে দেওয়াটাও তো মার্ক চাইত না। একদিন জন সিদ্ধান্ত নিল, সে ক্ষমা করবে। প্রথমে নিজের ভেতরের সেই পাহাড় সমান কষ্ট আর অনুশোচনাকে ক্ষমা করা কঠিন ছিল। তারপর ধীরে ধীরে সে অন্যদেরও ক্ষমা করার চেষ্টা করল, যাদেরকে সে মনে মনে দায়ী করেছিল।
ক্ষমা করা সহজ ছিল না, একদমই না। বহু রাত নির্ঘুম কেটেছে, বহুবার মনে হয়েছে সে হয়তো পারবে না, কিন্তু প্রতিবার সে মার্কের হাসিমাখা মুখটা মনে করেছে আর আবার নতুন করে সাহস জুগিয়েছে। ক্ষমা আসলে কোনো জাদুকাঠি নয়, এটা একটা দীর্ঘ প্রক্রিয়া। ধীরে ধীরে জনের মন থেকে তিক্ততা সরে যেতে শুরু করল, জায়গা করে নিল শান্তি আর এক ধরনের নীরব স্থিতিশীলতা। ক্ষমা জনকে শুধু অতীতের বোঝা থেকে মুক্তি দেয়নি, তাকে একটা নতুন উদ্দেশ্যও এনে দিল। সে বুঝতে পারল, মার্কের স্মৃতিকে ধরে রাখার শ্রেষ্ঠ উপায় হল এমন কিছু করা যা অন্যের উপকারে লাগে। তাই জন মার্কের নামে একটি ফাউন্ডেশন শুরু করল। সেই ফাউন্ডেশন থেকে দুস্থ শিশুর শিক্ষা ও স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়। জন এখন তার সময় আর শক্তি সেই সব মানুষের জন্য ব্যয় করে যারা কষ্টে আছে। মার্ক হয়তো আজ তার পাশে নেই, কিন্তু জনের কাজের মাধ্যমে সে বেঁচে আছে অজস্র মানুষের হৃদয়ে। জন শিখেছে শোককে শক্তিতে রূপান্তরিত করা যায় আর ক্ষমার মাধ্যমেই জীবনের নতুন দরজা খুলে যায়। প্রিয় দর্শক, জনের এই গল্প আমাদের শেখায় যে রাগ, ক্ষোভ আর অনুশোচনা আমাদের শুধু কষ্ট দেয়, আমাদের ভেতরের আলো নিভিয়ে দেয়। ক্ষমা হয়তো সব সমস্যার সমাধান নয়, কিন্তু এটা আমাদের সেই অন্ধকার থেকে বেরিয়ে আসার পথ দেখাতে পারে, একটা নতুন শুরুর সুযোগ করে দিতে পারে। আপনার জীবনেও কি এমন কোনো কষ্ট আছে যা আপনি বয়ে বেড়াচ্ছেন? একবার ভেবে দেখুন তো। ক্ষমা করে দিলে হয়তো আপনিও হালকা বোধ করবেন, হয়তো খুঁজে পাবেন নতুন করে বাঁচার মানে। যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আপনার একটি লাইক এবং একটি শেয়ার হয়তো আরও অনেকের কাছে এই বার্তা পৌঁছে দিতে পারে। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।